জানাচ্ছি শুভ রাত্রি। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। তো আপনারা যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। কিছু কথা না বললেই নয় আপনাদের উদ্দেশ্যে। আসলে একটা ভিডিও বানাইতে গেলে অনেক কিছু করতে হয়। একটা ভিডিও বানাইতে গেলে অনেক কিছুর দরকার আছে, কিন্তু আপনারা যারা ভিডিও দেখেন তারা মনে করেন হয়তো ভিডিও বানানো সোজা। আসলে ভিডিও বানানো এতটাও সোজা না যতটা মানুষ দেখে ভাবে। সবাই ভিডিও বানাইতে পারে না, সবার দ্বারাই সব কাজ আসলে সম্ভব না। সবাই আমার লাইভটায় যুক্ত হবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভ অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে একটা ভিডিও বানানো এত সোজা না। আমরা যে ভিডিও চ্যানেলে বানাই, চ্যানেলের জন্য ভিডিও ছাড়ি, অনেক কষ্ট করতে হয়, একটা ভিডিওর পিছনে সময় দিতে হয় এবং অনেক পরিশ্রম দিতে হয়। কিন্তু আপনারা সবাই ভিডিও দেখেন, আনন্দ পান, কিন্তু একজন মানুষের ভিডিও বানাইতে গেলে অনেক কিছু করতে হয়। আসলে অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন, লাইক দিবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এবং কোথায় কি সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা, যারা নতুন যারা নতুন আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই স্বাগতম। অবশ্যই আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আমার লাইভ ক্লিয়ার হচ্ছে কি না একটু জানাবেন। আর আপনাদের মাঝে একটা কথা না বললেই নয়, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। অবশ্যই সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর ভিডিওতে লাইক কমেন্টস করবেন। আসলে একটা ভিডিও বানাইতে গেলে অনেক পরিশ্রম করতে হয়।
একটা ভিডিওর স্ক্রিপ্ট লিখতে হয় রাত জেগে। তো আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্টস করেন না। তো সবাইকে বলবো আমার ভিডিওতে লাইক কমেন্টস করার জন্য। জি ভাইয়া ভালো আছি। আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আজকে অনেক দিন পর লাইভে আসলাম। লাইভটা আসলে ক্লিয়ার কিনা অবশ্যই জানাবেন, আর আমার লাইভটা একটু শেয়ার করবেন সবাই। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার শেয়ার করবেন। আমার যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করেন। হুম, বুড়িরহাট থেকে দেখতেছেন ভাই, অনেক ভালো লাগলো আপনি কমেন্টস করছেন। আরও যারা আছে একটু লাইভটা শেয়ার করবেন। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যারা নতুন ইউজার আছেন, যারা নতুনভাবে চ্যানেল খুলছেন বা আমার মতো যারা নতুন আগাইতে চান, অবশ্যই অবশ্যই আপনাদের পরিশ্রম করতে হবে।
ভাই আমার নাম হচ্ছে, ডাকনাম সুজন, আর আমার আসল নাম হচ্ছে সুমন। তো এমডি শরীফুল ইসলাম ভাইয়া সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম। তো আমার লাইভটা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর আমার লাইভটা একটু শেয়ার করবেন ভাই। আমার চ্যানেল হয়তো কিছুদিন আগে খোলা, নতুন আমি, তো চ্যানেলে কাজ করতেছি কিছু ফানি টপিকস নিয়ে। তো আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই আর অনেক দূর। আপনাদের সাপোর্ট অবশ্যই অবশ্যই দরকার। আপনারা সাপোর্ট না করলে এককভাবে তো আর এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট অবশ্যই আমার লাগবে, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আপনাদের জন্য আমি হয়তো বেশি কিছু করতে পারবো না, বুক ভরা ভালোবাসা রইল আপনাদের জন্য। হুম ইব্রাহিম ভাই ধন্যবাদ আপনাকে ভাই। ভাই আমি এমডি শরীফুল ইসলাম ভাই, আমি রংপুর পুরীর হাট অর্থাৎ গঙ্গাচড়া উপজেলা চ্যাংমারি গ্রাম থেকে বলছি। নতুন চ্যানেল খুলছি কিছুদিন আগে ভাই। আসলে আমিও কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, আশা নিয়ে চ্যানেল খোলা। তো একটু একটু করে এগোতে চাই আমিও আপনাদের ভালোবাসা নিয়ে। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ভাই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ অবশ্যই সাবস্ক্রাইব বা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। না ভাই ইব্রাহিম ভাই, আমার নাম সুজন, এমডি সুজন। দাদু ফরহাদ দাদু ভালো আছি দাদু, তুমি কেমন আছো? জি শরীফুল ভাই ভালো বলছেন। হুম আমি লাইভ আসলে বেশি করব না, লাইভে আসি দশ মিনিটের মতো। আসলে নতুন তো বেশি কিছু জানি না, এজন্য লাইভ চ্যানেলের জন্য প্রতি সপ্তাহে একটা করলে সব থেকে ভালো। তো আসলে দিনের মধ্যে কাজ করতে হয় ভাই, কাজ কাম শেষে এখন একটু ফ্রি হলাম, তো চিন্তা করলাম লাইভ করা যায় একটু, সেজন্য লাইভে আসলাম। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ভাই, দোয়া করবেন আমার জন্য।
হুম, দাদু ভালো আছেন তাহলে। শরীফুল ভাই অবশ্যই ভালো থাকবেন আর দোয়া রাখবেন আমার জন্য। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবার লাইভে আসবো আপনাদের মাঝে আবার কিছু নতুন টপিকস নিয়ে। আমার ভিডিওগুলো অবশ্যই সবাই দেখবেন, আর ভিডিওতে যদি কোনো কিছু সমস্যা থাকে আপনারা অবশ্যই সেগুলো তুলে ধরবেন এবং সেটা বলবেন, কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার নাম সুজন ভাই, ইব্রাহিম ভাই, আমার নাম Sujan, S U J O N, M D Sujan আমার নাম। তো আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন। আমি আসলে আজকে লাইভে চলে আসলাম হুট করে, হাতে বেশি সময় ছিল না। অবশ্যই শরীফুল ভাই, অবশ্যই ভালো মানুষ পৃথিবীতে না থাকলে তো আসলে পৃথিবীটা থাকতো না। অবশ্যই ভালো মানুষ পৃথিবীতে এখনও আছে, কিছু ভালো মানুষের জন্য পৃথিবী। তো ঠিক আছে ভাই, আসলে সবাইকে ধন্যবাদ জানাই। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আর আবার আমি আগামী পরশুতে লাইভে আসবো। কালকে আমার নতুন ভিডিও আবার আসতেছে, সবাই ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।